সে বিনাশের টাইমটা হলো এখনই। এই পারমাণবিক যুদ্ধের মাধ্যমে মানব জাতি বিনাশ হবে, ধ্বংস হবে, এই সভ্যতা থাকবে না। তাহলে অটোমেটিক পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে। এখানে মানবতা, মানবাধিকার বলতে কিচ্ছু নাই, জাতীয় সংঘ বলতে কিচ্ছু নাই। এখানে মাইট is right, জোর যার মুল্লুক তার। এখানে একটা জাস্ট একটা শো, বুঝছেন? এখানে আন্তর্জাতিকভাবে যার শক্তি বেশি সে এখানে টিকে থাকবে। একদিন নাকি একদিন এই শক্তি আধিপত্য বিস্তারের জন্য তারা নিজেরা নিজেরা ধ্বংস হবে।
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি CBC বাংলার পক্ষ থেকে। আজকে আমাদের স্টুডিওতে আছেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষক নুরুল আবসার সোহাগ। আজকে আমরা ওনার কাছ থেকে জানবো, আমরা জানি গত কয়েকদিন পূর্বে ইরান এবং ইসরায়েল যেই যুদ্ধ শুরু হয়েছে, তো দুই দেশেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এরই মাঝে হঠাৎ করে যুদ্ধবিরতির ঘোষণা এসেছে। এই ডোনাল্ড ট্রাম্প যিনি, যার মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতি হয়েছে, তো আমরা একটু ওনার কাছ থেকে জানবো যে আসলে এটা কি যুদ্ধবিরতি না এই ইসরায়েল এবং আমেরিকার যুদ্ধ প্রস্তুতি, আসলে এটা কি? আমরা সরাসরি চলে যাব নুরুল আবসার সোহাগের কাছে। যে আমরা আপনার কাছে জানতে চাচ্ছি আসলে এই যে পশ্চিমাদের যেই কৌশল বা তাদের যেই কি বলে এটাকে পলিটিক্স, যেমন তারা কিন্তু যেখানে তারা পরাজিত হওয়ার সম্ভাবনা থাকে বা তারা যেখানে পরাজিত হয় সেখানে তখনই কিন্তু তারা যুদ্ধবিরতি ঘোষণা করে। তো ইরানের সাথে যে যুদ্ধবিরতিটা, এটা আসলে আপনি কিভাবে দেখছেন? এটা কি যুদ্ধবিরতি নাকি তাদের যুদ্ধের প্রস্তুতি?
ধন্যবাদ জনাব জিল্লুর রহমান মানিক সাহেব। আসলে ইসরায়েল আমেরিকা যে ইরানের সাথে যুদ্ধটা হচ্ছে, আসলে ইসরায়েল হলো আমেরিকান একটা হৃদয়ের অংশ, একটা শরীরের অংশ, একটা সেনা গ্যারিসন। এখানে আমেরিকা ইসরায়েলের মাধ্যমে যে আরব রাষ্ট্রগুলো আছে, এখানে বিশাল সম্পদ, তাদের তেল, গ্যাস, স্বর্ণ, তো এগুলো কুক্ষিগত করার জন্য এই ইসরায়েলকে এখানে তারা বসিয়ে রাখছে, ভয়ভীতি আতঙ্ক দেখে এখান থেকে যত কিছু ধন সম্পদ সরানো যায়, বুঝছেন? এটা হলো তাদের এক নম্বর কৌশল। ইরান যখন 1979 সালে পাহলভি রাজাদের যখন পতন ঘটাইল বিপ্লবের মাধ্যমে, একটা ইসলামিক রেনেসা, একটা ইসলামিক বিপ্লব হলো 1979 সালে। তারপর থেকে পুরা ইউরোপিয়ান এবং আমেরিকান ইসরায়েলের চোখে এক নম্বর শত্রু হয়ে দাঁড়িয়েছে ইরান। এবং ইরানকে ধ্বংস করার জন্য সে 1980 সাল থেকে এই পর্যন্ত অনেক ষড়যন্ত্র, অনেক কিছু মোকাবিলা করে ইরান এখানে এসেছে। আপনারা জানেন ইরানের এই পর্যন্ত এই বিপ্লব, তাদের এই ইসলামিক যে শরিয়ান বাস্তবায়ন করে যে আমেরিকা এবং ন্যাটো ইউরোপিয়ানদের যে শত্রু হয়েছে, তাদের কত দর্জনে দর্জনে তাদের বিজ্ঞানী এবং দর্জনে দর্জনে তাদের সেনা কমান্ডার, সেনাবাহিনীর প্রধান এখানে তারা শহীদ হয়েছেন এই দেশের জন্য, তাদের ইসলামিক সার্বভৌমত্বের জন্য। আসলে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধটা ছিল, আমেরিকা সেই ইরাক, আফগানিস্তান, প্যালেস্তাইন, লিবিয়া এবং গাজাতে যে 2000 সালের পর থেকে যে ইরাকে আক্রমণ হলো, এই পর্যন্ত প্রত্যেকটা ইসলামিক রাষ্ট্রকে যে পরাজিত করেছে, তাদের যুদ্ধের কতগুলো নিয়মকানুন কৌশল, সেনা কৌশলে, বুঝছেন, রণাঙ্গনের কৌশলে। কিন্তু তারা এখানে ভেবেছিল ওই কৌশলে 2-3 দিনের মধ্যে ইরান এখানে পরাজিত হবে, আত্মসমর্পণ করবে, সারেন্ডার করবে, যেরকম সাদ্দাম হোসেন করেছিল, গাদ্দাফি করেছিল, আফগানিস্তান করেছিল, প্যালেস্তাইন করেছিল, বা আপনার সিরিয়াতে হয়েছে, এরকম একটা পরিস্থিতি হবে। কিন্তু ইরানের বেলায় পুরা এখানে একটা উল্টা হয়েছে। তো এই জন্য আমেরিকা দেখলো যে ইরানের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের সেনা কমান্ডার নিহত হয়েছে, তাদের বিজ্ঞানীদেরকে হত্যা করা হয়েছে, তাদের অনেক অস্ত্রশস্ত্র, তাদের পারমাণবিক চুল্লিতে হামলা করা হয়েছে। কিন্তু এই প্রথম ইরানের মাধ্যমে এই ইসরায়েলের ভূখণ্ডে তাদের হৃদয়ে আঘাত, তাদের সেনা ক্যাম্প, তাদের এত দিনের সবচেয়ে পুরানো ল্যাবরেটরি যেখানে বিজ্ঞান যে চর্চা করা হয়, বিভিন্ন প্রযুক্তি, এখানে ইরান থেকে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে যখন ধ্বংস করা হলো, তাদের ক্ষয়ক্ষতির অঙ্ক যখন বাড়তে থাকে, তখন এই পুরানো যুদ্ধ নিয়ম কানুনের যখন ইসরায়েল এখানে ব্যর্থ হইতেছে, আমেরিকা ব্যর্থ হইতেছে, তখন তারা বুঝলো যে এখানে ইরানের সাথে এই যুদ্ধে তারা লাভবান হবে না, ক্ষতির ভাগ হবে বেশি। এই জন্য তারা দ্রুত গতিতে তারা একটা পলিসি করলো, যুদ্ধবিরতির নামে একটা কৌশল হলো, এটা রণাঙ্গনের একটা কৌশল। এই জন্য কৌশল দিয়ে সনাতন পদ্ধতিতে ইরাকের নিয়মে, আফগানিস্তানের নিয়মে, প্যালেস্তাইনের নিয়মে, লিবিয়ার নিয়মে ইরানকে পরাজিত করা যাবে না। এই জন্য দ্রুত গতিতে তারা কী করলো, সিজ ফায়ার, মানে যুদ্ধবিরতি। এই যুদ্ধবিরতি আসলে একটা কৌশল, এটা একটা যুদ্ধের কৌশল, রণাঙ্গনের কৌশল। আমেরিকা কখনো, বুঝছেন, ইসরায়েলকে বাঁচানোর জন্য এই কৌশল করছে, কিন্তু এটা আমেরিকা কখনো ইরানকে ছাড় দেবে না। তারা প্রস্তুতি নিচ্ছে, এমন প্রস্তুতি নিচ্ছে ইরানকে ধুলির সাথে মিশিয়ে দেওয়ার পরিকল্পনা তারা করে যাচ্ছে। কারণ ইরানকে যদি তারা দমন না করে, ইরানকে যদি তারা ধ্বংস না করে, কারণ এই যে এবারে যুদ্ধে দিয়ে ইসরায়েল পরাজিত হয়েছে, আমেরিকা পরাজিত হয়েছে, এটা সারা বিশ্বের মানুষ জানে, সরকারগুলো জানে, কিন্তু আমেরিকা হলো বিশ্ব মড়ল। আর তারা যদি এখানে ইরানের সাথে পরাজিত হয়, সারা পৃথিবীতে আপনার উত্তর কোরিয়া বলেন, চীন বলেন, রাশিয়া বলেন, বা আপনার ভেনিজুয়েলা বলেন, কিউবা বলেন, যে অন্য অন্য রাষ্ট্রগুলো আছে যেগুলো আমেরিকান পরিপন্থী, বা মিডল ইস্ট বলেন, তারা ভয় ভীতিতে আমেরিকান আনুগত্য করতেছে, তাদের দাসত্ব করতেছে, কিন্তু তারাও আস্তে আস্তে এই যুদ্ধে পরাজয়ের মাধ্যমে তারাও আস্তে আস্তে তারা তাদের আনুগত্য, তাদের দাসত্ব থেকে বাইরে হওয়ার জন্য তারা চেষ্টা করবে। মানে অন্য অন্য আরব রাষ্ট্রগুলো ইরানের মতন আস্তে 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 প্রতিরোধ, তাদের সাথে চুক্তি টুক্তি, বিভিন্ন যুদ্ধের নিয়ম, তাদেরকে টাকা পয়সা লেনদেন বা যা কিছু আছে অর্থনৈতিকভাবে শোষণ করা হইতেছে, সকল দিক থেকে আস্তে আস্তে তারা ফিরিয়ে আসবে। এই জন্য আমেরিকা এখানে ইরানকে পরাজিত করবে, এখানে তারা সেনা অভিযান করবে। এবারে সেনা অভিযান হবে সবচেয়ে বড় সেনা অভিযান। এই যুদ্ধ এড়িয়ে যাওয়া আমেরিকার পক্ষে অসম্ভব। আমেরিকা এখানে চোরাবালিতে আটকেছে। কয়েকদিনের মাধ্যমে পরিপূর্ণ যুদ্ধ প্রস্তুতি করে তারা ইরান আক্রমণ করবে। ইরান যদি আক্রমণ না করে, তাহলে পৃথিবীতে তাদের মান সম্মান থাকবে না, তাদের ঐতিহ্য, তাদের গর্ব থাকবে না। তারা যে বিশাল পৃথিবীতে আধিপত্য বিস্তার করতেছে, সারা বিশ্বের মোড়ল, সেটা চলে যাবে। এই জন্য এই যুদ্ধ যখন তারা আসবে, অংশগ্রহণ করবে, তাহলে এখানে থার্ড ওয়ার্ল্ড ওয়ার, মানে তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হবে। কারণ চীন এবং রাশিয়া চাবে না কখনো ইরান এখানে পরিপূর্ণভাবে পরাজিত হোক। ইরান যদি এখানে পরিপূর্ণভাবে পরাজিত হয়, আত্মসমর্পণ করে, সারেন্ডার করে, তাহলে আমেরিকার শত্রু রইল আর কে? রাশিয়া, চীন, উত্তর কোরিয়া। তাহলে তিনটা রাষ্ট্র। আগে ছিল চারটা রাষ্ট্র, ভেনেজুয়েলা তো হলো এই যে কয়েকটা রাষ্ট্র ছিল, কিউবা, এরাও ছিল, কিন্তু এরা এত শক্তিশালী রাষ্ট্র না। এই জন্য রাশিয়া ইরান সর্বশক্তি দিয়ে তাদের প্রযুক্তির মাধ্যমে, অস্ত্রশস্ত্রের মাধ্যমে ইরানকে তারা সহযোগিতা করবে। এই সহযোগিতার মাধ্যমে আস্তে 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 তৃতীয় বিশ্বযুদ্ধের একটা রূপ নিবে। আর এই যুদ্ধটা হবে সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হবে। আর তাছাড়া যুদ্ধবিরতি এটা হলো একটা ষড়যন্ত্র, এটা হলো তারা পরিপূর্ণভাবে প্রস্তুতির জন্য। আপনারা জানেন, আজকে এই 1965 সালে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হলো, তখন ভারতের যখন ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তেছিল, পাকিস্তানের ক্ষয়ক্ষতির পরিমাণ যখন কম, তারা আন্তর্জাতিক সম্প্রদায় রাষ্ট্রগুলা রাশিয়ার নেতৃত্বে দ্রুতগতিতে আপনি পাকিস্তানকে বাধ্য করা হলো যে সিজফায়ার, মানে যুদ্ধবিরতি। যদি ওই সময় যুদ্ধবিরতি না করতো, তাহলে ভারতের ক্ষয়ক্ষতি হয়তো অনেক বেশি। আপনার 2006 সালে যখন আপনার লেবানন আর ইসরায়েলের একটা যুদ্ধ হলো, ওই যুদ্ধে লেবাননের যে হাসান নাসরুল্লাহর নেতৃত্বে তার যে সেনাবাহিনী, উন্নত প্রযুক্তি, উন্নত ট্রেনিং, উন্নত চিকিৎসা, আপনার জ্ঞান, মেধা দিয়ে যখন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ হলো, ওই যুদ্ধে কিন্তু ইসরায়েল পরাজিত এবং তাদের ক্ষয়ক্ষতির যখন পরিমাণ বাড়তে লাগলো, তখন আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলো জাতীয় সংঘের নেতৃত্বে সিজফায়ার, যুদ্ধবিরতি। যখনই মুসলিম জাতি কখনো কোনো যুদ্ধে বিজয় অর্জন করে, তখন সারা বিশ্বের সাম্প্রদায়িক রাষ্ট্রগুলা, সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলা একযোগ হয়ে যুদ্ধবিরতিতে তারা আসে। আর যখনই কোনো মুসলিম রাষ্ট্র পরাজিত হয়, তখন মাইর খাতে থাকে, তখন তারা আপনার ওদের সরিষার তেল দিয়ে নাকে চোখে তারা ঘুমায়। তারা আজকে প্যালেস্তাইন, আজকে 75 বছর তারা মাইর খেতেছে।
নারী শিশুদেরকে হত্যা করতেছে। পৃথিবীর মানব জাতির ইতিহাসে এত বড় অধর্ম, এত বড় সীমা লঙ্ঘন কোনো জাতি কখনো করে না। আপনারা জানেন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ, এই কুরুক্ষেত্রের যুদ্ধ একটা ধর্ম অধর্ম যুদ্ধ হয়েছিল। ওই অধর্ম যারা করতো তারাও যুদ্ধের কতগুলো নিয়ম নীতি তারা মানত, সনাতন ধর্মের নিয়ম নীতি তারা মানত। কিন্তু আজকে খ্রিস্টানেরা তারা ইঞ্জিল কিতাবের অনুসারী, ঈসা আলাইহিস সালামের অনুসারী, আপনার ইহুদিরা হলো তাওরাত জব্বরের অনুসারী। কিন্তু তারা আজকে বর্তমান বিশ্বের একটা জাতীয় সংঘের কতগুলো যুদ্ধের নিয়মকানুন আছে, কিন্তু এই প্রথম আমেরিকা, নেটো এবং ইসরায়েল সম্মিলিতভাবে জাতীয় সংঘের সমস্ত নিয়মকানুন লঙ্ঘন করে, ধর্মীয় নিয়মকানুন লঙ্ঘন করে, তাওরাতের নিয়মকানুন, জব্বরের নিয়মকানুন এবং আপনার এই যে ইয়ে আছে না ইঞ্জিলের সমস্ত নিয়মকানুন লঙ্ঘন করে যে সে গাজাতে গণহত্যা লঙ্ঘন করে যাচ্ছে, এটি পৃথিবীর মানব জাতির ইতিহাস কলঙ্ক অধ্যায়। আজকে ইতিহাস এই জাতিকে কখনো ক্ষমা করবে না। আজকে এখানে যুদ্ধবিরতি মানে নতুন একটা যুদ্ধের পরিকল্পনা, মানব জাতি বিনাশের একটা পরিকল্পনা, এটাই আমি মনে করতেছি আর কি।
হ্যাঁ, কিন্তু এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, ইরান বলতেছে ইরান বিজয়ী, ইসরায়েল পরাজিত। ইরানের যারা আছেন নেতৃত্বস্থানীয় তারা কিন্তু বিজয়, তারা নিজেরাই বিজয় ঘোষণা করেছে। এদিকে ইসরায়েল নেতানিয়াহু সে আবার সে বলতেছে না তারাই বিজয়ী। আসলে এই যুদ্ধে কে বিজয়ী, কে পরাজিত?
আসলে এই যুদ্ধে ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে বেশি ইরানের। ইরানের যে জেনারেলগুলা এখানে নিহত হয়েছে, যে বিজ্ঞানীগুলা নিহত হয়ে গেছে, এগুলা কয়েক শতাব্দী লাগবে এগুলা ক্ষতিপূরণ করতে, বুঝছেন? তো এটা হলো ইরানের লস। আর ইসরায়েলের যে লসগুলো হয়েছে এগুলো অবকাঠামো, সেনা গ্যারিসন, অস্ত্রশস্ত্র, তাদের এই যে প্রযুক্তি, তাদের আয়রন ডোম, তাদের আকাশ প্রতিরক্ষা, এই যে ভুরু ভেদ করে ইরান এই প্রথম এখানে আঘাত করেছে। এবং এই আঘাতের মাধ্যমে ইরানের দাবি হলো আমরা যুদ্ধে পরাজিত হয়েছি, কারণ এটাই আজকে আমেরিকা হলো সুপার পাওয়ার, সারা পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি, আর এই পরাশক্তির সাথে আছে ইসরায়েল। তাই এই প্রথম ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে এই প্রথম আমেরিকা কোনো যুদ্ধে এই যে যুদ্ধবিরতি প্রস্তাব দিচ্ছে। তো এই আঙ্গিকে, এই রূপরেখা থেকে, এই চিন্তা থেকে ইরান সাহস করে দেখেন আপনি কাতারে হামলা করলো, ইরাকে হামলা করলো সেলা ক্যাম্পে, এবং অন্য অন্য যে মিডল ইস্টের যে ক্যাম্পগুলো আছে সব জায়গায় ইরান একযোগে যখন ক্ষেপণাস্ত্র হামলা করলো তখন আমেরিকা ভয় ফেললো, ইসরায়েলও ভয় ফেললো। এইটা হলো ইরানের বিজয় যে আমরা পাচ্ছি একমাত্র, আমরা কাউকে ভয় করি না, আমরা আরবদের মতো না, আমরা সেই পারস্য জাতি, সে ঐতিহাসিক জাতি, আমরা যোদ্ধা জাতি, আমরা বিপ্লব করেছি, আমরা কারো কাছে আত্মসমর্পণ করব না, আমরা একটা সভ্যতা নির্মাণ করেছি, এই সভ্যতার বিরুদ্ধে যে দাঁড়াবে সে যত বড় পরাশক্তি হবে আমরা কারো কাছে মাথা নত করব না, আমরা প্রতিরোধ করব। এই দিক দিয়ে ইরানের বিজয়।
আচ্ছা, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, সবাই আমরা পুরো বহির্বিশ্ব কিন্তু প্রত্যেকটা রাষ্ট্রে জানে যে ইরানের পক্ষে অবলম্বন করবে রাশিয়া এবং চীন।
তো এই যে যুদ্ধটুকু যতটুকু হয়েছে, এই ক্ষেত্রে রাশিয়া এবং চীন ইরানের পাশে কতটুকু দাঁড়িয়েছে বা ভবিষ্যতে কতটুকু দাঁড়াবে বলে আপনি মনে করছেন?
আসলে ইরানের পক্ষে রাশিয়া এবং চায়নারা এখানে আমরা পিছনের দিকে যদি তাকাই, ইরাকে, আফগানিস্তানে, লিবিয়াতে, সিরিয়াতে কিন্তু এই রাশিয়া এবং ইরান সরাসরি তারা অংশগ্রহণ করে নাই। তারা অস্ত্রশস্ত্র দিয়ে, গোয়েন্দা তথ্য দিয়ে, স্যাটেলাইটের মাধ্যমে তথ্য দিয়ে তারা এদেরকে সহযোগিতা করে। কিন্তু এত বড় পরাশক্তির বিরুদ্ধে বিজয় অর্জন করা সে ইরাক, লিবিয়া, আফগানিস্তানের পক্ষে সম্ভব হয় নাই। কিন্তু ইরানে যে রাশিয়া এবং চীন অলরেডি তাদের সেনা আপনার প্লেনের মাধ্যমে, কার্গো বিমানের মাধ্যমে অনেক অস্ত্রশস্ত্র এখানে মানে ইরানকে সহযোগিতা করেছে, রাশিয়া সহযোগিতা। তবে যতটুকু আমরা মনে করেছিলাম তারা সরাসরি, যেরকম রাশিয়াতে যখন ইউক্রেনের যুদ্ধ হলো, উত্তর কোরিয়ার সেনাবাহিনীরা আসি সরাসরি এখানে অংশগ্রহণ করেছে, প্রায় ৫,০০০ উত্তর কোরিয়ার সেনাবাহিনী এখানে নিহত হয়েছে, তো নিহত হয়েছে। কিন্তু এবারে কিন্তু ইরানে তারা সরাসরি তারা গা দেখা নাই, তারা সরাসরি অংশগ্রহণ করে নাই। তবে একদিন নাকি একদিন এই দুইটা পরাশক্তির মাধ্যমে ন্যাটো বনাম আমেরিকা, রাশিয়া, চীন, ইরান, এই যে দুইটা পৃথিবীতে দুইটা যে শক্তি, এই শক্তি একসময় যে কোনো মুহূর্তে যে কোনো সময় তারা তৃতীয় বিশ্বযুদ্ধ জড়ায় যাব। এটা এড়িয়ে যাওয়া যাবে না। কারণ প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যারা ঘটিয়েছিল সে নায়করা তাদের ডিকশনারিতে, ডায়েরিতে লিখে গেছে যে আমরা কী হিসাবে যুদ্ধে জড়িয়ে গেলাম আমরাও জানি না। মানে যুদ্ধে মানে অটোমেটিক তারা যুদ্ধের এই চক্রের মধ্যে অটোমেটিক তারা ঢুকে গেছে। তো এখানে আপনার সবচেয়ে কৌশলী হইল চায়নারা, বুঝছেন, যত কৌশলী হোক রাশিয়ানেরা, কিন্তু এই যুদ্ধের চক্রে তাদেরকে অংশগ্রহণ করতেই হবে। কারণ এই সময়টা হলো যুদ্ধের সময়, এই সময়টা হলো বিনাশের সময়। এই প্রকৃতি একটা যুদ্ধের আয়োজন, মানে প্রকৃতি একটা যুদ্ধের আয়োজন করতেছে। পৃথিবীতে যে অধর্ম হইতেছে, যে অন্যায়, যে অবিচার, যে জুলুম, যে সাম্প্রদায়িক, যে সাম্রাজ্যবাদী নীতি যেটা হচ্ছে, এটাকে বিনাশ করার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা যুদ্ধের আয়োজন চলতেছে, প্রকৃতি যুদ্ধের আয়োজন চালাচ্ছে। এখানে অটোমেটিক ইরানকে সরাসরি না আসলেও অটোমেটিক তারা এই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, তাদেরকে আসতেই হবে, বিনাশে তাদেরকে আনবে, মানব জাতি বিনাশে।
এখানে একটা বিষয় আপনি বারবার বলছেন তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। কিছু কিছু বিশেষজ্ঞ বা কিছু কিছু বিশ্লেষক বা অনেকেই মনে করছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ আরো অনেক আগে শুরু হয়ে গিয়েছে। জাস্ট অনেকেই তারা ধারণা করছেন বা বলছেন যে পারমাণবিক বিস্ফোরণের মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটবে। আসলে বিষয়টা কি আপনি কিভাবে দেখছেন?
আসলে পারমাণবিক যে যে অস্ত্রের মাধ্যমে যে তৃতীয় বিশ্বযুদ্ধ ধ্বংস হবে, বিনাশ হবে। কারণ দেখেন, এই পৃথিবীতে যে বিজ্ঞানটা, বুঝছেন, এই যে বিজ্ঞানটা আজকে আমরা যে আদর্শবান বলি, পশ্চিমাদেরকে যে সভ্যতা বলি, আমরা তাদেরকে অনুকরণ করি, অনুসরণ করি, বুঝছেন? আমরা আদর্শ হিসাবে, আইডল হিসাবে, আইডিওলজি হিসাবে ওদেরকে গ্রহণ করি। আপনি দেখছেন এই যে আমেরিকা, ইউরোপ, তারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান, সমস্ত টাকা পয়সা, অর্থনৈতিক, মিডল ইস্ট থেকে ইসলামিক রাষ্ট্র, গরিব রাষ্ট্রগুলো থেকে তারা জোর করে, দখল করে, সাম্রাজ্যবাদী নীতি প্রতিষ্ঠিত করে, তাদের ধন সম্পদ তারা ঐক্যবদ্ধ করে এই টাকাগুলো কিসের মধ্যে লাগাচ্ছে? মানব জাতিকে বিনাশ করার জন্য। সবচেয়ে বড় বিজ্ঞান হলো এই পারমাণবিক, এই অস্ত্রশস্ত্র। তাইলে এরা কী হিসাবে সভ্য জাতি হয়? কী হিসাবে তারা, আমরা তাদেরকে আদর্শবান বলি? তারা পৃথিবীর সবচেয়ে টেরোরিস্ট, তারা সবচেয়ে সন্ত্রাসী, পৃথিবীর সবচেয়ে মানব অধিকার লঙ্ঘনকারী হচ্ছে ইউরোপিয়ানরা, পশ্চিমা সাম্রাজ্যবাদীরা। তো যে বোমা তারা তৈরি করেছে, এই বোমা একদিন নাকি একদিন তাদেরকে মারতে হবে, একদিন নাকি একদিন তারা একজন আরেক পক্ষকে তারা হামলা করবে। কারণ আজকে আমেরিকা কখন নিরাপদ? যতক্ষণ তার পারমাণবিক বোমা আছে, সে রাশিয়ার বিরুদ্ধে বিজয় হইতে পারবে, ততক্ষণ আমেরিকা নিরাপদে আছে, মানে সে ভালোভাবে থাকতে পারবে। আর যদি রাশিয়া, একই কথা, বুঝছেন, রাশিয়া কখন নিরাপদ? যদি আমেরিকা থেকে বড় কোনো অস্ত্র রাশিয়ার কাছে থাকে, ততক্ষণ হলো রাশিয়া নিরাপদ, বুঝছেন? তাইলে একদিন নাকি একদিন তাদেরকে পারমাণবিক অস্ত্র শো করতে হবে আর পৃথিবী বিনাশ হবে। এটা আমাদের ধর্মীয় গ্রন্থ আছে, বাইবেলে আছে, দি আর্মাগার্ডেন, আমাদের ইয়াতে আছে, ইসলাম ধর্মে আছে মালহামাত, আপনার ওই যে ইয়াতে আছে, হিন্দু ধর্মে আছে, প্রত্যেকটা ধর্মে আছে। সে বিনাশের টাইমটা হলো এখনই। এই পারমাণবিক যুদ্ধের মাধ্যমে মানব জাতি বিনাশ হবে, ধ্বংস হবে, এই সভ্যতা থাকবে না। নতুন একটা সভ্যতা হয়তো আল্লাহর পক্ষ থেকে মানব জাতিকে বাঁচানোর জন্য আল্লাহ নিজ হাতে, নিজ হাতে আল্লাহ হয়তো মানব জাতিকে সেভ করবেন। তবে পৃথিবী ধ্বংসের কিনারা, কারণ এই মানব জাতি যদি থাকে তাহলে পৃথিবীতে 10 বছর আগে কী অবস্থা ছিল আর 10 বছর পরে কী অবস্থা হবে, তাহলে অটোমেটিক পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে। এখানে মানবতা, মানব অধিকার বলতে কিচ্ছু নাই, জাতীয় সংঘ বলতে কিচ্ছু নাই। এখানে মাইট is right, জোর যার মূল্য তার। এখানে একটা জাস্ট একটা শো, বুঝছেন? এখানে আন্তর্জাতিকভাবে যার শক্তি বেশি সে এখানে টিকে থাকবে। একদিন নাকি একদিন এই শক্তি আধিপত্য বিস্তারের জন্য তারা নিজেরা নিজেরা ধ্বংস হবে।
তো ঠিক আছে, ধন্যবাদ নুরুল আবসার সোহাগ ভাই আপনাকে। আপনি খুব অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করেছেন। আমরা আপনার আজকের এই আলোচনায় সর্বশেষ যে কথাটি আমরা জানতে পেরেছি যে মানব জাতি বিনাশের সময় হয়েছে। তো আসলে এটা যেহেতু আজকে আমাদের সময়টা অনেক বেশি হয়ে যাচ্ছে, এর জন্য আমরা আজকে আর খুব বেশি দূর যাব না। আমরা পরবর্তীতে আমরা আবারও আপনার কাছ থেকে জানতে চাইব যে কেন আপনি এটা মনে করছেন যে মানব জাতির বিনাশের টাইম এসেছে। আপনি বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্সও আপনি দিয়েছেন, তো সেই বিষয়টা আমরা ইনশাল্লাহ আগামী পর্বে আপনার কাছ থেকে জানবো। তো আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আমাদের স্টুডিওতে আসার জন্য। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে?
আপনাকেও ধন্যবাদ এই স্টুডিওতে আমাকে নিমন্ত্রণ করার জন্য, এখানে আনার জন্য আপনাকেও ধন্যবাদ। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই সময়টা মানব জাতির ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট, সবচেয়ে একটা খারাপ সময়। এই পৃথিবীতে এত বড় অধর্ম, এত বড় অন্যায় অবিচার পৃথিবীতে কখনো হয় নাই। আমরা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নিজ হস্তক্ষেপে এই জাতি মানে একটা বিরাট পরিবর্তন আসতেছে, একটা সভ্যতার বিনাশ আসতেছে সামনে, কারণ না হলে মানব জাতি আর বাঁচবে না। তো ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম, সামনে আপনাদের সাথে দেখা হবে যদি থাকে ইনশাল্লাহ।